এই গল্পটি এক কিশোরী মেয়ের, যে ভালোবাসা নামের মায়াজালে এমনভাবে জড়িয়ে পড়েছিল যেখানে প্রতিশ্রুতি ছিল মিষ্টি, কিন্তু উদ্দেশ্য ছিল নির্মম। আজকের যুগে ভালোবাসা আর আস্থার সংজ্ঞা মোবাইল স্ক্রিনের ভেতরে সীমাবদ্ধ হয়ে পড়েছে। একটি হাই থেকে শুরু হয় সম্পর্ক, আর কয়েকটি চ্যাটের মধ্যেই মানুষ সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে ফেলে। ঠিক তেমনি একদিন এক সরল স্বপ্নভরা মেয়ে সামাজিক মাধ্যমে এক অচেনা ছেলেকে বিশ্বাস করেছিল, যে তাকে স্বপ্ন দেখিয়েছিল সুখ, ভালোবাসা, বিয়ে আর চিরদিনের সঙ্গের। কিন্তু সেই স্বপ্নের পর্দা যখন বাস্তবের মুখোমুখি হল, তখন খুলে গেল প্রতারণার আসল মুখ। এই গল্প শুধু এক মেয়ের নয়, এটা প্রতিটি ঘরের প্রতিটি পিতামাতার গল্প, যেখানে সন্তানদের হাতে মোবাইল আছে কিন্তু মনে নেই জীবনের অভিজ্ঞতা। এটি এমন এক ঘটনা যা শেখায়, বিশ্বাস করার আগে চিনতে শেখো, কারণ মিথ্যে ভালোবাসা শুধু হৃদয় ভাঙে না, জীবনও ভেঙে দেয়। এটি এক কিশোরী মেয়ের গল্প, যে সামাজিক মাধ্যমের ঝলমলে পর্দায় প্রেম, বিশ্বাস আর চিরসঙ্গের স্বপ্ন দেখেছিল। এক ছেলে তাকে বারবার বলেছিল সে ভালোবাসে, বিয়ে করবে আর সারা জীবন পাশে থাকবে। এই মায়াময় কথাগুলোই একদিন তাকে এমন পথে ঠেলে দিল যেখান থেকে ফেরার পথ প্রায় বন্ধ হয়ে গেল। সেই সন্ধ্যায় বর্ধমান শহরের কেন্দ্রীয় বাসস্ট্যান্ডে ছিল হালকা ঠান্ডা হাওয়া আর আকাশে জমেছিল সন্ধ্যার অন্ধকার। মানুষজন ব্যস্ত নিজ নিজ কাজে, কেউ লাগেজ গুছাচ্ছে, কেউ ফোনে কথা বলছে, কেউ বা আসা যাওয়ার বাসের ঘোষণা শুনছে। এই ব্যস্ততার মাঝেই কলকাতা যাওয়ার জন্য এক দূরপাজনার বাস প্রস্তুত হচ্ছিল। এই বাসেই উঠল এক সরু পাতলা মেয়ে, মুখে ভয় আর চোখে অবিশ্বাস। সে নীল সাদা স্কুল ইউনিফর্ম পরেছিল, কাঁধে ছোট ব্যাগ, হাতে পুরনো ফোন। তার সঙ্গে কেউ ছিল না, কেউ বিদায়ও দেয়নি। সে চুপচাপ এক কোনায় বসে পড়ল, চোখে যেন দ্বিধা, মনে ভয়, যেন এমন কিছু করে ফেলেছে যার ফল সে নিজেও জানে না। বাসে কাজ করছিল এক তরুণ কন্ডাক্টর, নাম অরুণ মণ্ডল, যাকে সবাই অরুণদা বলত। সে ছিল হাসি খুশি, নরম হৃদয়ের এক সাধারণ মানুষ। অরুণ মেয়েটির মুখের উদ্বেগ দেখে বুঝল, এই একা কিশোরী সন্ধ্যার সময় একা যাত্রা করছে, নিশ্চয়ই কিছু একটা গড়বড় আছে। বাস ছেড়ে দিতেই মেয়েটি ফোন বের করল। এক নম্বরে বারবার কল দিল, প্রতিবারই ব্যর্থ হল। প্রায় পনেরো মিনিট ধরে সে চেষ্টা চালিয়ে গেল। চোখে জল, মুখে আতঙ্ক। অরুণ দূর থেকে তাকিয়ে ভাবল, এমনভাবে একটি নম্বরে ফোন দিচ্ছে, মুখে ভয়, নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে।
অবশেষে সে ধীরে মেয়েটির কাছে গেল, নরম স্বরে বলল, বোন, যদি অনুমতি দাও একটা কথা বলি।
I can't take it anymore. Everything feels so overwhelming.
আমি দেখছি তুমি অনেকক্ষণ ধরে অস্থির, কোনো সমস্যা আছে কি? আমি ভাইয়ের মতো সাহায্য করতে পারি।
মেয়েটি চমকে তাকাল, চোখ ভেজা, গলা বন্ধ। কিছু বলার চেষ্টা করল, কিন্তু কথা বেরোল না। কিছুক্ষণ নীরব থেকে ধীরে বলল, ভাই, আমি কলকাতা যাচ্ছি এক ছেলেকে দেখতে। অরুণ মৃদু নিঃশ্বাস ফেলল, কিন্তু মুখে কিছু বোঝা গেল না। সে জানত এখন উপদেশের সময় নয়। মেয়েটি থেমে থেমে বলল, ছেলেটির সঙ্গে আমার আলাপ হয়েছিল এক সোশ্যাল অ্যাপে। প্রথমে সে সাধারণ কথা বলতো, তারপর বলল সে আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করতে চায়। বাড়িতে কেউ আমার কথা শোনে না। মা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করেন, বাবা নীরব, ভাই বোনেরা ব্যস্ত নিজেদের জীবনে। আমি ভেবেছিলাম ওই একমাত্র মানুষ যে আমাকে বোঝে। অরুণ মুখ নিচু করে শুনতে লাগল। এই গল্প সে আগেও শুনেছে, কিন্তু প্রতিবারেই হৃদয়ে কেঁপে যায়। মেয়েটি বলল, ও বলেছিল আমি যেন লুকিয়ে চলে আসি, ও আমাকে বাসস্ট্যান্ড থেকে নিয়ে যাবে। আমি চুপি চুপি বেরিয়ে পড়লাম, বাসে উঠলাম, ফোন করলাম, কিন্তু সে ধরল না। অনেকবার কল করার পর একটা মেসেজ এলো, আমি কোনো মেয়েকে চিনি না, তোমাকে নিতে আসব না। তারপর ফোন বন্ধ করে দিল। এই কথা বলেই সে ভেঙে পড়ল, গাল বেয়ে অশ্রু গড়াতে লাগল। বাসের মধ্যে যেন নীরবতা জমে গেল। অরুণ ধীরে বলল, বোন, ওপরওয়ালা প্রত্যেককে একবার করে সুযোগ দেন। তোমার সৌভাগ্য, এর চেয়ে খারাপ কিছু ঘটেনি। যদি চাও আমি তোমার বাড়ির লোকদের সঙ্গে কথা বলি। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমার সব নম্বর পুরনো সিমে ছিল, যা আমি ফেলে দিয়েছি। এখন শুধু মায়ের নম্বর মনে আছে, কিন্তু আমি কল করতে পারবো না। অরুণ বলল, তুমি শুধু নম্বর দাও, আমি কথা বলবো। মেয়েটি কাঁপা হাতে নম্বর লিখে দিল। অরুণ ফোন করল। ওপাশে পুরুষ কণ্ঠ, কে বলছেন? অরুণ শান্তস্বরে বলল, নমস্কার, আমি দূরপাল্লার বাসের কন্ডাক্টর। আমাদের বাস বর্ধমান থেকে কলকাতা যাচ্ছে। আমার সঙ্গে এক মেয়ে আছে, সে খুব ভয় পেয়েছে। সে আপনার নম্বর দিয়েছে। আপনার কি কোনো মেয়ে নিখোঁজ? ওপাশে নীরবতা। তারপর কাঁপা গলায় উত্তর, হ্যাঁ, সেই আমাদের মেয়ে। আমরা সকাল থেকে খুঁজছি, পুরো পাড়া, আত্মীয়, পুলিশ সবখানে খবর দিয়েছি। আপনি কোথা থেকে বলছেন? অরুণ বাসের অবস্থান ও পরের স্টপ জানালো। ওপাশের কণ্ঠরুদ্ধ গলায় বলল, আপনি আমাদের বাঁচিয়েছেন ভাই। ঠিক তখনই আরেকটি কল এলো। নাম দেখা গেল অমিত দত্ত, মেয়েটির বড় ভাই। অরুণ কল ধরল।
ওপাশে দৃঢ় কিন্তু আবেগময় গলা, নমস্কার, আমি অমিত দত্ত বলছি। আমি ট্রাফিক পুলিশের দায়িত্বে আছি। আপনি আমার বোনকে নিরাপদ রেখেছেন, আমরা কৃতজ্ঞ। আপনি পরের স্টপে নেমে পড়ুন, আমরা গাড়ি নিয়ে আসছি। অরুণের মনে শান্তি নামল। বাস এগোতে লাগল, কিন্তু মেয়েটির জীবনের মোড় বদলে গেল। ফোন কেটে গেলে মেয়েটি ধীরে বলল, বাবা কিছু বলেছেন? অরুণ হাসল, হ্যাঁ, তিনি বলেছেন ভগবান তোমার মঙ্গল করুন, আমাদের মেয়ে ফিরে এসেছে, তোমার ভাইও আসছে পুলিশের গাড়িতে। এ শুনে মেয়েটির মুখ শুকিয়ে গেল, ঠোঁট কাঁপল। ভয়, লজ্জা, অনুশোচনা মিশে আছে। আমি এখন তাদের সামনে কিভাবে দাঁড়াব? অরুণ কোমল কণ্ঠে বলল, ভুল সবাই করে, কিন্তু যে নিজের ভুল স্বীকার করে তার পথ ঈশ্বর সহজ করেন। মা বাবার সামনে শুধু সত্য বলো। বাস থামল। অরুণ ড্রাইভারকে বলল, ভাই, এক জরুরি ব্যাপার, পরের স্টপে থামতে হবে। ড্রাইভার মাথা নেড়ে সম্মতি দিল। বাস থামল। অরুণ মেয়েটিকে নিয়ে নামল। রাতের ঠান্ডা হাওয়া, দূরে হেডলাইটের আলো, সময় যেন থেমে আছে। কিছু মিনিট পর এক সাদা পুলিশ গাড়ি এসে থামল। গাড়ি থেকে নেমে এলো এক অফিসার, অমিত দত্ত। তার মুখে ক্লান্তি, রাগ ও বেদনা মেশানো। বোনকে দেখেই চিৎকার করল, তোমার একবারও মনে হয়নি আমরা তোমাকে পাগলের মতো খুঁজছিলাম? এমন কাজ করছো কেন? মেয়েটি কাঁদতে কাঁদতে ভাইয়ের পায়ে লুটিয়ে পড়ল, ভাই, আমি বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করো। অমিত চুপ করে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর অরুণের দিকে তাকিয়ে বলল, ভাই, আপনি না থাকলে জানি না কি হতো। আপনি আমাদের সম্মান রক্ষা করেছেন। অরুণ বিনয় ভরে বলল, এটা ঈশ্বরের ইচ্ছা। আপনার বোনের জায়গায় যদি আমার বোন হতো, আমিও একই কাজ করতাম।
ঠিক তখনই আরেকটি গাড়ি এলো। মেয়েটির বাবা মা ও ছোট ভাই নামলেন। মা দৌড়ে এসে মেয়েকে বুকে টেনে নিলেন। আমার মেয়ে, তুই কোথায় গিয়েছিলি? মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, মা, আমি জানতাম না কি করছি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আর কখনো এমন করব না। বাবা এগিয়ে এসে বুকে টেনে নিলেন। চলো, যা হওয়ার হয়েছে, এবার ঠিক পথে ফিরব। অরুণ এই দৃশ্য দেখে নীরবে ভাবল, ভাঙা বন্ধন আবার জুড়ে গেল। অমিত এগিয়ে এসে অরুণকে এক ভিজিটিং কার্ড দিল। কাল সকালে এই ঠিকানায় এসো, তোমার জন্য একটা বিশেষ ব্যাপার আছে। অরুণ বলল, আমি কিছুই করিনি, এটা মানুষের দায়িত্ব। অমিত কাঁধে হাত রেখে বলল, সবাই দায়িত্ব বোঝে না, তুমি তার চেয়েও বেশি করেছ। সবাই চলে গেল, অরুণ একা দাঁড়িয়ে রইল। রাতে হাওয়া মুখে লাগছিল। আকাশে তাকিয়ে ভাবল, কখনো কারো হাত ধরা মানে কারো জীবন বদলে দেওয়া। রাত কেটে গেল। পরের সকালটা যেন নতুন আলো নিয়ে এলো অরুণের জীবনে। সে আগের মতো দেরি না করে খুব সকালেই ঘুম থেকে উঠল, চুল আঁচড়াল, পরিষ্কার জামা পরল আর টেবিলে রাখা সেই ছোট্ট ভিজিটিং কার্ডটা হাতে নিল, যেটা মেয়েটির ভাই অমিত দত্ত আগের রাতে দিয়েছিল। কার্ডে লেখা ঠিকানা মতো সে পৌঁছে গেল বর্ধমান জেলা প্রশাসনিক ভবনের সামনে। ভবনটি পরিপাটি, সাদা দেওয়াল, বড় বড় জানালা। দরজায় দাঁড়িয়ে থাকা নিরাপত্তা কর্মী তাকে সম্মান জানিয়ে ভেতরে ঢুকতে বলল। রিসেপশনে গিয়ে যখন সে নিজের নাম বলল, তখন কর্মীটি মুচকি হেসে বলল, আপনার নাম বিশেষ তালিকায় আছে, ডিরেক্টর সাহেব অপেক্ষা করছেন, সরাসরি ভিতরে যান। অরুণের বুক ধকধক করতে লাগল। সে ধীরে দরজায় টোকা দিল। ভিতর থেকে গম্ভীর অথচ স্নেহভরা কণ্ঠ ভেসে এলো, আসুন অরুণবাবু, আমরা আপনারই অপেক্ষায় ছিলাম। দরজা খুলতেই দেখল সামনে বসে আছেন সেই অফিসার অমিত দত্ত, যিনি আগের রাতে পুলিশের পোশাকে ছিলেন, এখন পরিপাটি স্যুট পরে এক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তার আসনে। অমিত উঠে দাঁড়িয়ে হাসি মুখে হাত বাড়িয়ে বলল, অরুণ, আমরা এমন মানুষ খুঁজি যারা মন থেকে অন্যের জন্য কিছু করতে পারে। তুমি শুধু এক মেয়েকেই রক্ষা করনি, একটি ভেঙে পড়া পরিবারকে আবার বাঁচিয়ে তুলেছ। আমাদের সমাজে এমন মানুষের প্রয়োজন যারা কঠিন সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এই বলে তিনি টেবিল থেকে একটি ফাইল অরুণের সামনে রাখলেন। ফাইল খুলে অরুণ হতভম্ব হয়ে গেল। তাতে তার নাম, শিক্ষাগত যোগ্যতা আর পুরনো সার্টিফিকেটের কপি রাখা। অরুণ বিস্ময়ে বলল, স্যার, আপনি আমার এসব তথ্য পেলেন কোথায়? অমিত হেসে বলল, আমরা তোমার সম্পর্কে খোঁজ নিয়েছি। তুমি ইঞ্জিনিয়ারিং পাশ করেছ, ভালো মেধাবী, কিন্তু জীবনের সুযোগ পাওনি। এখন সেই সুযোগ তোমার দরজায় এসে দাঁড়িয়েছে।
এই কথা শুনে অরুণের চোখে জল চলে এলো। তার গলা রুদ্ধ হয়ে গেল। মনে হচ্ছিল বুকের ভেতর যেন এক দীর্ঘ স্বস্তির নিঃশ্বাস জমে আছে। যে মানুষটা গতকাল অবধি নিজেকে ব্যর্থ ভাবত, যে ভাবত জীবনে আর কিছু হবে না, আজ সেই মানুষটাই নিজের এক সৎ সিদ্ধান্তের কারণে নিজের ভাগ্য বদলে ফেলেছে। সেই সকালে অরুণ নতুন জামা পরে, চুলে তেল দিয়ে আয়নায় একবার তাকিয়ে নিজের চোখের দৃঢ়তা খুঁজে নিল। বাড়ির সবাই অবাক হয়ে তার প্রস্তুতি দেখছিল। মা আশীর্বাদ করলেন, বাবা, আজ তুই যেন নিজের জীবনের নতুন দোরগোড়ায় পা দিস। পাড়ার লোকেরা তাকে দেখে মুগ্ধ। কেউ বলছে, ভালো করেছ অরুণদা। কেউ আবার সালাম করে বলছে, এই হচ্ছে সত্যিকারের মানুষ। তার হাতে সেই ছোট্ট কার্ডটা শক্ত করে ধরা, যে কার্ড এক রাতে তার ভাগ্য ঘুরিয়ে দিয়েছে। অফিসে পৌঁছে সে দেখল বড় বড় দেয়ালে লেখা সরকারি দপ্তরের নাম, আর মনে হচ্ছিল এই ভবন যেন তাকে স্বাগত জানাচ্ছে। আজ সে শুধু কোনো অফিসে প্রবেশ করছে না, সে প্রবেশ করছে নিজের সম্মান, পরিচয় ও জীবনের নতুন অধ্যায়। অরুণের হাত কাঁপছিল, মুখে হালকা উদ্বেগ, কিন্তু চোখে আলোর ঝলক। অফিসের কক্ষে ঢোকার সঙ্গে সঙ্গে এক সিনিয়র অফিসার উঠে দাঁড়ালেন। হাসি মুখে হাত বাড়িয়ে বললেন, আমরা গর্বিত এমন মানুষ আমাদের সঙ্গে কাজ করবে। তোমার সততা, সাহস আর যেভাবে তুমি এক কিশোরীকে রক্ষা করেছ, তা মানবতার জন্য এক উদাহরণ। অরুণ কিছু বলল না, চোখ নিচু, মুখে নরম হাসি, কিন্তু মনে যেন ঝড় বইছে। তার চোখে ভেসে উঠল অতীতের সেই দিনগুলো যখন সে নিজেকে অকর্মণ্য, অযোগ্য ভেবেছিল। আজ সেই একই মানুষ সমাজের সম্মানিত কর্মী। বাড়ির পরিবেশও পাল্টে গিয়েছিল। মা, যিনি আগে সামান্য কারণেও রাগ করতেন, এখন নীরবে চা বানিয়ে ছেলের সামনে রাখেন। বাবা, যিনি আগে কিছু বলেন না, এখন পত্রিকা পড়তে পড়তে গর্বভরে বলেন, এই যে আমাদের ছেলে সরকারি চাকরিতে যোগ দিয়েছে। পাড়ার মানুষ যারা একসময় তির্যক কথা বলতো, এখন সালাম করে, দোয়া দেয়। আত্মীয় যারা দূরে সরে গিয়েছিল, এখন ফোন করে খবর নেয়, সম্পর্ক পুনরায় জোড়া লাগায়। কিন্তু অরুণের মনে কোনো গর্ব ছিল না, ছিল কেবল কৃতজ্ঞতা। সে জানত এই প্রাপ্তি শুধু শিক্ষার কারণে নয়, বরং সততা, সহমর্মিতা ও মানবতার কারণে। অন্যদিকে সেই কিশোরী মেয়েটির জীবনেও পরিবর্তন এসেছে। সে এখন আগের মতো বেপরোয়া নয়। এখন সে বুঝে গেছে সোশ্যাল মিডিয়ার ভালোবাসা অনেক সময়ই কেবল এক ফাঁদ। সেখানে থাকে ফাঁকা প্রতিশ্রুতি, মিষ্টি কথা আর শেষে শুধু অনুশোচনা।
এখন সে নিজের ঘরে বসে পড়াশোনা করে, নতুন করে স্বপ্ন দেখে সফলতা, আত্মসম্মান ও পরিবারের ভালোবাসা নিয়ে। মা এখন শুধু তার খাওয়া দাওয়ার খোঁজ নেন না, মনের অবস্থাও জিজ্ঞেস করেন, বাবা, আজ মন ভালো আছে তো? বাবা, যিনি আগে নীরব থাকতেন, এখন খাওয়ার টেবিলে ছোট ছোট গল্প বলেন, মেয়েকে হাসানোর চেষ্টা করেন। যে ঘরে এতদিন নীরবতা ছিল, আজ সেখানে ফিরে এসেছে হাসি।
এখন সেই মেয়েটি অন্য মেয়েদের জন্য এক শিক্ষা হয়ে উঠেছে। স্কুল বা কলেজে যখনই কোনো নতুন বা একলা মেয়েকে দেখে, সে তার পাশে বসে বন্ধুত্ব করে, ধীরে বলে, জীবন খুব মূল্যবান, এটাকে কোনো অচেনা প্রতিশ্রুতির জন্য হারিও না। সত্যি ভালোবাসা কখনো চ্যাটে নয়, কর্মে আর আচরণে প্রকাশ পায়। ভুল করলে ভয় পেও না, ফিরে আসা মানেই শক্তি, আর পরিবারই সেই শক্তির সবচেয়ে নিরাপদ আশ্রয়। সে এখন জানে, যদি মা বাবা শুধু খাবার, পোশাক, পড়াশোনার দিকেই নয়, সময় ও স্নেহও দেন, তাহলে কোনো সন্তানই মিথ্যা আশার খোঁজে ঘর ছেড়ে যায় না। জীবনে কিছু সিদ্ধান্ত থাকে যা যদি তাড়াহুড়োয় বা আবেগে নিয়ে ফেলা হয়, তাহলে তার ভার সারা জীবন বইতে হয়। তাই দরকার, যখনই বড় কোনো সিদ্ধান্ত নিতে হবে, একজন অভিজ্ঞ, বিশ্বাসযোগ্য ও কল্যাণকামী মানুষের সঙ্গে কথা বলা। কারণ কিছু রাস্তা একবার ভুলে গেলে আর ফিরে আসে না, আর কিছু মুহূর্ত পুরো জীবন বদলে দেয়। কিন্তু যদি মন সৎ থাকে, বিবেক জাগ্রত থাকে এবং সময় মতো সামান্য এক ভালো কাজ করা যায়, তাহলে প্রকৃতি এমন দরজা খুলে দেয় যার কথা মানুষ কখনো কল্পনাও করেনি। অরুণের প্রাপ্তি কেবল একটা চাকরি নয়, সে পেয়েছিল সমাজের শ্রদ্ধা, নিজের পরিচয়, মা বাবার গর্ব এবং সবচেয়ে বড় সেই মানসিক তৃপ্তি যা না অর্থে না ডিগ্রিতে, বরং সততা, বিবেক ও মানবতার শক্তিতে অর্জিত হয়। গল্পের শেষে প্রশ্ন থেকে যায়, তুমি কি কখনো জীবনের এমন কোনো মুহূর্তে দাঁড়িয়েছিলে যেখানে একটিমাত্র সিদ্ধান্ত সবকিছু পাল্টে দিতে পারত? তোমার সেই অভিজ্ঞতা একদিন হয়তো অন্য কারো পথপ্রদর্শক হয়ে উঠবে। এই গল্প শেখায়, ভালোবাসা তখনই সত্যি যখন তাতে সম্মান, সততা আর দায়িত্ববোধ থাকে।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি Subscribe করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।